Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ব্লগ শুরু করেছি, আর আজ হচ্ছে শুক্রবার, ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো আমি আজকে চানটা করে নিলাম, কেননা আজকে একটা স্পেশাল ডে আছে, একটু পরে বলবো। সিমরন মুখ ধুচ্ছে, আর সিমরনের বাবার এখনো চান হয়নি, আমার রেডি। তো বাড়ির কাজ চলছে, এখন মিস্ত্রি এসছে, মাপজোপ করছে, টাইলস লাগাবে। তো গাইস, আমি চলে এসেছি মায়ের কিচেনে, আর এখানে আজকে আমার ভাইয়ের বউয়ের জন্মদিন, বার্থডে, তো সেজন্য সকাল থেকেই নেমন্তন্ন। এখন মা এখানে কুঁদরি ভাজছে, ভাজতে ভাজতে ওইদিকে গেল, শালুর সাথে কথা বলছে, শালু মানে সিমরনের সাথে। আর আমরা এইমাত্র ব্রেকফাস্ট করব, এখনও করিনি। পরোটা, চা, আলু চচ্চড়ি বানিয়েছে, তো করবো এবারে। এখন ভাইয়ের ইয়ে ভাইপোর ক্লাস হচ্ছে, তাই ভাইয়ের বউ ওপরে আছে দোতলাতে, ক্লাস হচ্ছে ওদের, অনলাইনে পরীক্ষা এক্সাম হচ্ছে মনে হয়, তো সেই ওর কাছে বসে আছে। একটু পরে আবার আমি দেখাবো। তো অনেক কিছু আইটেম করছে, দেখাচ্ছি। তো দেখো এখানে ইলিশ মাছের সর্ষে দিয়ে হবে, ইলিশ মাছ সর্ষে। মা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছে, সর্ষে দিয়ে এটাকে ম্যারিনেট করা হবে। এখানে কুঁদরি ভাজা হচ্ছে। তো চলো আমরা এবারে ব্রেকফাস্ট করবো। আর এই যে মা কুঁদরি ভাজছে,
মায়ের অনেক শরীরটা খারাপ হয়ে গেছে।
মায়ের শরীরটা অনেক খারাপ হয়ে গেছে,
আর ভাই তো উপরে অনলাইন ক্লাস করছে, মাইমাও আছে, ডেকেছে ওকে।
মায়ের গরমে অনেক শরীর খারাপ হয়ে গেছে, গরমে গ্যাস হয়ে যায়, তারপর বুকে গ্যাসটা উঠে যায়, খুব মানে সেই দম রাখতে পারে না, এরকম হয়ে যায়।
সেই প্রচুর গরম। আর আমাদের তো ওখানে এমন আওয়াজ, মানে ভাঙাভুঙি, মনে হচ্ছে যে গোটা বাড়িটা, পুরো বাড়িটা ভেঙে যাচ্ছে।
এখানে এসে বসে গেছে। তো চলো আমরা ব্রেকফাস্ট করে নিই।
তো আজকে বানাচ্ছি, আজকে মাইমার যেহেতু বার্থডে তাই আজকে বানাবো, কি বানাবো?
তো কালকে কালকে বাবার বার্থডে ছিল।
কালকে গতকাল মামার বার্থডে ছিল আর আজকে হচ্ছে মাইমার বার্থডে।
কালকে
তো তাই আজকে একসাথে বার্থডেটা সেলিব্রেট করা হচ্ছে, দুজনে দুজনেরই যে বার্থডেটা সেলিব্রেট আজকে একসাথে করা হচ্ছে।
স্ট্রবেরি টু ইন one cake.
তো আজকে আমরা বানাচ্ছি strawberry two in one cake,
মা দেখো
আর হ্যাঁ, ওটা খেয়ে দেখেছিলাম, ওইটা আবার করছো।
যেটা দারুণ হয়েছিল। তো ওটাই ওইটা ওটা আবার ওর জন্য ওটাই করছি।
হ্যাঁ, মাও খেয়ে দেখেছিল, হ্যাঁ
দারুণ হয়েছে, আমাদের সবারই খুব ভালো লেগেছিল, তাই ওটা বানাচ্ছি।
হ্যাঁ, কিছু মনে করবেন না, মিক্সি চলছে।
কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না, মিক্সি চলছে।
হয়ে যাচ্ছে বলে এগুলো চিনিগুলি চিনিগুলো গুঁড়ি গুঁড়ো করছে মিক্সিতে।
তো ফ্রেন্ডস, এই যে যার বার্থডে, birthday গার্ল,
বার্থডে বয় আচ্ছা, বার্থডে বয় আছে।
এটা মহা পাকা হয়ে গেছে।
বার্থডে বয়।
ও না ঠিক বলেছে, ওর কালকে গতকাল মামার জন্মদিন গেছে, এই জন্য বার্থডে বয়।
হ্যাঁ,
আর একসাথে দুজনের জন্মদিন হচ্ছে, নয় জুলাই মনে হয় ভাইয়ের, আর টেন জুলাই ভাইয়ের
একসাথে দুজনটা সেলিব্রেট হচ্ছে।
আমার হুম
বউয়ের, তাই দুজনের আজকে একসাথে হচ্ছে।
না দিয়ে দাও,
কেক বানানো হচ্ছে।
কেক বানানো হচ্ছে, স্ট্রবেরি কেক.
দাও। না না, strawberry two in one cake.
তো একবার সবাই মিলে সাধু Happy birthday to you.
Happy birthday to you.
Thank you, thank you, thank you বেটা।
Happy birthday.
তো এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ। ভাত, কুঁদুরি ভাজা, এটা শাক ভাজা, আলু পোস্ত আর ইলিশ মাছ, সর্ষে, দই আছে, আর এখানে মুগ ডাল। তো গাইস দেখো, এখানে আমার ঘরে এলাম খাওয়া দাওয়ার পর, আর এই যে পুরো সিঁড়ি আমার কাটা হয়ে গেছে, সিঁড়ির রেলিং ফেলা হয়ে গেছে, সিঁড়ি চিপিং হয়ে গেছে, মেঝে চলছে। আজকে আমার কাটাকুটি কমপ্লিট, দরজা বন্ধ আছে। এদিকে তো বসাই যাচ্ছে না, মায়ের ওদিকে বসেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা।
They said, don't fall. Don't forget all the things you've been taught, you've been told. Don't blink, don't run. Don't turn left or turn right or look straight at the sun. My mind's gone in circles, I'm trying to fight it. Getting these voices inside to stay quiet. Gone to the place where all this began. Just start again. Oh, you won't see the light until the dawn breaks. No, till it's all said and done, you won't know what it takes. Gotta make a wrong turn and turn around. Gotta fall first to pick.
তো রেডি দুজনে, birthday girl, birthday boy. Happy birthday to you, happy birthday dear mama mami, day to you and celebration. Wish you a many many happy birthday.
Happy birthday ভাই অ্যান্ড ভাইয়ের বউ।
তো আমার আমাদের তরফ থেকে গিফট আসছে কখন?
কাল
কাল। আজকে একটু বিজি ছিলাম, কালকে গিফট আসছে, আর সেটা সারপ্রাইজটা রইলো, তোমাদের অবশ্যই শেয়ার করবো।
আর খুব থকেও গেছি, খুব থকেও গেছি।
থকে গেছে, ঘুমো করে দাও। তো আমার আমাদের সবার কেক কাটিং হয়ে গেল, আর সবার কেক খাওয়া হলো, সুন্দর হয়েছে।
আর কেকটা ভীষণ সুন্দর হয়েছিল, সবাই বললো।
এখন হচ্ছে ভাইপো খেতে ইচ্ছে করেছে চিকেন কবিরাজি, তো চিকেন কবিরাজি বানাচ্ছি। আর বানাবো রাত্রিরের জন্য মা রুটি বানিয়েছে, তো আর এখানে বানাবো চিকেন, হারা চিকেন।
হারা চিকেন
এই যে ধনে পুদিনা পাতা, এটা চাটনি করে হারা চিকেন বানাবো,
চলে এসেছে আমার ভাই। তো ভাই রাত্রেবেলায় কি হচ্ছে?
হ্যাঁ,
চিকেন কবিরাজি,
চিকেন কবিরাজি আর একটা এমনি
হারা চিকেন।
Normal chicken.
তো আমরা এখানে মজা করছি আর মা করছে কি চিকেন কবিরাজি।
মজা করছি,
চিকেন কবিরাজি
দারুণ টেস্ট হয়, খেয়ে দেখে
দারুণ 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 লাগে চিকেন কবিরাজি, ভাইয়ের তো দারুণ লাগে। তো আজকে মানে সকাল থেকে দারুণ দারুণ আইটেম হচ্ছে, তাই না?
আইটেম হচ্ছে।
আর কেকটা কেমন লাগলো?
দারুণ।
তো আমরা খেয়ে নিলাম চিকেন কবিরাজি, খাওয়া হয়ে গেছে, তখন আর দেখালাম না।
দারুণ খেতে। হুম,
আর কেমন হয়েছিল খেতে?
দারুণ হয়েছে খেতে, একবারে।
দারুণ হয়েছিল। আর এখন আমাদের ডিনার টাইম হয়ে গেছে, তাই এখন আমরা নিচ্ছি হরা চিকেন আর ফুলকা রুটি, আর সাথে আছে দুধ মিষ্টি।
ডিনার করে রুটি, হ্যাঁ, তার সাথে গোল গোল মিষ্টি।
দেখিয়ে দিচ্ছি।
না না,
আমরা এখানে সবাই বসে পড়েছি আর ভীষণ মজা হচ্ছে, ভালো লাগছে একসাথে খেতে।
আর once again happy birthday to you মামিমা।
Thank you.
তো আজকে দিনটা দারুণ হলো,
দারুণ কাটলো রান্না বান্না, মাংস তো হেভি হয়েছে, দারুণ
সকাল
দারুণ,
লাগছে।
সকাল থেকে রাত অবধি একবারে ফুল ডে vlog বানালাম।
সকাল থেকে দারুণ হয়েছে।
কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক তো করবেই, সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।
আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি জলদি করে ফেলো, নাইনটি কে তো পেরিয়ে গেছে, আর তোমরা একমাত্র ওয়ান লাখ করতে পারো। জলদি সাবস্ক্রাইব করো জলদি, আর লাইক শেয়ার অবশ্যই করবে।
সাবস্ক্রাইব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ব্লগটা আর বড় করছি না, বড় করার কিছু নেই। চলো, good night,
Stay healthy, stay beautiful, bye and stay safe.
আবার দেখা হবে নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি আসছি।
Bye bye bye.